Audio Jungle. Audio Jungle.
Purulia জেলার যে সমস্ত ব্লকগুলি সিপিএম এর গড় হিসেবে পরিচিত ছিল, তাদের মধ্যে অন্যতম নিতুরিয়া ব্লক। দলের কর্মী সমর্থকদের একাংশের মতে, তৃণমূল ক্ষমতায় আসার পর নেতাদের শিথিলতার কারণে শক্ত ঘাঁটিতে ধস নেমেছে। দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনকে সামনে রেখে ঘর গোছানো শুরু হয়েছে। আজ গোবাগ মোড়ে প্রয়াত সাংসদ বাসুদেব আচারিয়া নগরে অনুষ্ঠিত হল নিতুরিয়া এরিয়া কমিটির তৃতীয় সম্মেলন। দলের শতাধিক সদস্য সম্মেলনে উপস্থিত ছিলেন। বর্তমানে দল জনবিচ্ছিন্ন হয়ে পড়েছে, সে কথা মনে করিয়ে দিয়ে সম্পাদক মণ্ডলীর সদস্য রবীন্দ্রনাথ হেমব্রম বলেন, কর্মীদের নিজেদের এলাকায় জনসংযোগ বাড়াতে হবে, সমস্ত স্তরের মানুষদের সাথে যোগাযোগ রেখে গণসংগঠনগুলিকে শক্তিশালী করতে হবে। উপস্থিত ছিলেন জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য বিমলেন্দু কোনার ও রবীন্দ্রনাথ হেমব্রম, জেলা কমিটির সদস্য সুনীতি গাতাইত ও গণেশ বাউরি, এরিয়া কমিটির সম্পাদক মদনমোহন মণ্ডল, এরিয়া কমিটির সদস্য স্বপন মণ্ডল, জনার্দন্ডী অঞ্চল সম্পাদক অশোক চ্যাটার্জি প্রমুখ।
ইতিমধ্যে অনেক দিন আগে, কয়েক বছর আগেই উদযাপন করেছিলেন। এখানে যারা বসে আছেন পুরাতন কমরেডরা, তারা অনেকেই শতবর্ষের পরিচিতিপত্র পেয়েছেন দশ টাকা।
নির্ভর করা চলবে না। সারা রাজ্যে কয়লা, বালি, পাথর, গরু পাচারের দুর্নীতি চরম আকার ধারণ করেছে। সর্বত্র আন্দোলন গড়ে তুলতে উদ্যোগ নিতে হবে। কমরেড, সারা রাজ্যে আমাদের অবস্থান রাজনৈতিকভাবে অনেক নিচে নেমে গেলেও বর্তমানে বিজেপি এবং তৃণমূলের প্রতি মানুষের মোহভঙ্গ শুরু হয়েছে। এই পরিস্থিতিকে কাজে লাগিয়ে স্থানীয় রণকৌশল স্থির করে এদেশ বিকল্প হিসাবে বামপন্থীদের ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে হবে। আগামী দিনের কমিটি নির্বাচন সহ যাবতীয় সাংগঠনিক।